সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি সোমবার এবং বৃহস্পতিবার বসে। আর আজকে আমি আপনাদের দেখাবো সামনে কুরবানির টার্গেটে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম দর। শুরুতে একটা সাদা ষাঁড় গরু দেখতেছি, এটার দাম দর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কত দাম রাখছেন চাচা?
দাম 75 বাবা,
75। বেচা কিনা দাম বলে দেন দেখি একবারে।
বেচা কিনা একবারে 65 দাম,
বাজারে কত বলে?
বাজার 60 62 কয়।
চাচার চাওয়া দাম 75, বাজারে এ পর্যন্ত 60-65 বলে। চাচা, এটা মাংসের আইডিয়া দেন তো, কতটুকু মাংস হতে পারে? 2 মণ। চাচার আইডিয়া 2 মণ মাংস। পরবর্তীতে একটা লাল ষাঁড় হচ্ছে সুন্দর একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কত দাম রাখছেন ভাই? 1 লাখ। উনি দাম এটা রাখছে 1 লাখ। ভাই বাজারে কত বলে? ভাই বাজারে কত বলছে? 80 85। টার্গেট কত রাখছেন? 90। ভাই এটা টার্গেট 90 রাখছে, এ পর্যন্ত 80-85 বাজারে বলে। দর্শক, পরবর্তীতে আবার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কত দাম রাখছেন? 85 চাওয়া। বাজারে কত বলে? 70 বলে। টার্গেট কত রাখছেন ভাই? টার্গেট কত রাখছেন? 75 হলে বিক্রি করে। ভাই আজকে বাজার কেমন? আপনারা ষাঁড় বাচ্চা তো অনেক উঠছে দেখতে পাচ্ছি, বাজার কেমন আজকে? আজকে বাজার কেমন? বাজার মোটামুটি ভালো। ভাই বলতেছে বাজার ভালো, অনেকেই বলতেছে আজকে বাজার নাকি খুব কম, তারপর ভাই বললো আজকে বাজার বেশি। এটা 75 হলে উনি ছেড়ে দেওয়ার আইডিয়া করছে। চমৎকার একটা কোর্সের গরু দেখতে পাচ্ছি, সাইওয়াল কোর্স যেটাকে আমরা বলি। হাত পা বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, এটা কত দাম রাখছেন ব্ল্যাক ডায়মন্ডের? 135। বাজারে কত বলে এই পর্যন্ত? 10 পর্যন্ত বলে। চাচা 135 চাচ্ছে, এই পর্যন্ত 110 বলে। অনেক সুন্দর পা হাত পা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা। পরবর্তীতে আবার একটা দেখতে পাচ্ছি। দর্শক, আমি বারবার বলছি মাঝারি সাইজের এগুলা দেখাচ্ছি আমি। কয় দাঁত? কত দাম রাখছেন? 85। বাজারে কত বলে? 70টা বলবেন, যারা বাইরে থেকে আসবে নাটক 70 পর্যন্ত বলে। 70 পর্যন্ত বলে। দর্শক, এই পর্যন্ত 70 পর্যন্ত বলে, উনি 85 চাচ্ছে, হয়তো 75 হলে উনি ছেড়ে দেওয়ার একটা আইডিয়া করছেন। পরবর্তীতে আবার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি সুন্দর। আসসালামু আলাইকুম চাচা। চাচা কত দাম রাখছেন? দাম কত রাখছেন চাচা? ও চাচা কথা বলতে চাচ্ছে না। সুন্দর একটা। পরবর্তীতে আবার একটা দেখতে পাচ্ছি, এটার দাম দর জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম চাচা, কত দাম রাখছেন চাচা?
30।
1,30,000। বাজারে কত বলে?
বাজার 5 বলতেছে, 5 8।
হ্যাঁ, টার্গেট কত রাখছেন চাচা?
12 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, 12 হলে ছেড়ে দিবেন।
12
আপনার কিনা এটা?
কেনা।
আচ্ছা, সত্যি করে বলেন তো কত দিয়ে কিনছেন? সত্যি কথা।
পাঁচ দিয়ে কেনা, 5 5 দিয়ে।
হ্যাঁ, 105 দিয়ে কিনছেন, 112 হলে ছেড়ে দিবেন, খরচ খরচা আছে।
খরচা।
চাচা একদম সত্য কথা বলে দিল আমাদের, 105 দিয়ে উনি এটা কিনছে, 112 হলে বিক্রি। কেউ বলে না, তারপরে চাচা বলে দিল কেন জানি 112 হলে উনি বিক্রি করে দিবে, খরচ খরচা আছে। দর্শক, পরবর্তীতে একটা দেখতে পাচ্ছি, এটার দাম দর জানার চেষ্টা করবো। শুন, আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা কত দাম রাখছেন? দাম কত রাখছেন? 170। এটা আপনার বাসার গরু না ব্যবসার?
না, ব্যবসা করুন।
ব্যবসার গরু। 1,70,000 চাওয়া দাম। বাজারে কত কি বলে? বাজারে কত কি কয়?
এখনো বলো নাই বাবা, এখন কেবল পানি।
কেবল আসলেন। আচ্ছা, চাচা 170 দাম রাখছে, এখনো কিছু বলে নাই, কারণ তো ইনি এই মাত্র আসছে। দর্শক, অনেক সুন্দর একটা গরু, মাশাআল্লাহ। দর্শক দেখেন, আমদানিতে একদম ভরে গেছে, আমদানিতে ভরপুর আমদানি দিয়েছে। দর্শক, পরবর্তী কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।